নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা দেখাবো কোকোপিড তৈরি করার সহজ কৌশল। আপনারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে বুঝতে পারবেন যে কোকোপিড কিভাবে তৈরি করা যায় বাড়িতে।
কোকোপিড তৈরির জন্য আপনাদের যে উপাদানটি মূলত মাস্ট দরকার তা হচ্ছে নারকেলের ছিবড়া। তারপরে আমি কিছু পরিমাণ কাটা খড় নিয়ে নিয়েছি ও শুকনো গোবর নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি সব সামগ্রীগুলো খুব অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে সবগুলোর পরিমাণ বাড়িয়ে দিবেন। তারপরে আমি যে কাজটি করে নিচ্ছি সেটি হলো নারকোলের ছিবড়াগুলোকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবেন। এরপরে আপনারা নারকোলের ছিবড়াগুলিকে খোসা থেকে ছাড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে নারকেলের ছিবড়াটিকে ঘষে দিবেন। নারকেলের ছিবড়াগুলিকে এইভাবে ঘষে দেওয়ার পর কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন যে নারকেলের ছিবড়াগুলি থেকে গুঁড়ো অংশগুলি বেরিয়ে আসছে। আপনাদের ছোট করে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটির স্পিড কিছু পরিমাণ বাড়িয়ে দিচ্ছি। তারপর ওই গুঁড়ো অংশগুলিকে আপনারা একটা ছাঁকুনি কিংবা একটা চালা দিয়ে এইভাবে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিলেই আপনার কোকোপিড তৈরি হয়ে যাবে খুব সহজে। এই পদ্ধতিটি অবলম্বন করলে আপনারা বাড়িতেই একদম পিওর কোকোপিড তৈরি করতে পারবেন খুব সহজে। তারপর আপনারা ওই কোকোপিটের দ্রবণে জল দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, 30 মিনিটের মতো রেখে দিবেন। এখন 10 মিনিটের পর দেখতে পাচ্ছেন দ্রবণটি জল শোষণ করে নিয়েছে। কোকোপিটটি স্টোর করার আগে আমার মতো আপনারা এইভাবে কোকোপিট থেকে জলগুলি বের করে নেবেন। আমি আপনাদের আরেকটি পদ্ধতি দেখাবো। খুব ভালো করে কোকোপিট তৈরি করতে হলে আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করবেন। আপনারা অবশ্যই ভালো করে কোকোপিট তৈরির জন্য যে কাজটি করবেন, কিছু পরিমাণ খড় ওই কোকোপিটের দ্রবণে মিশিয়ে ভালো করে মিক্স করে নেবেন।
এরপরে আমি যে উপাদানটি দিব সেটি হচ্ছে, আপনারা চাইলে কম্পোস্ট সার দিতে পারেন। আমি শুকনো গোবর সারগুলি পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা ভয় পাবেন না, কোনোটির পরিমাণ যদি কম বেশি হয়ে যায় কোনো অসুবিধা নেই, কারণ এটি সবগুলোই চারা গজানোর জন্য উপযোগী। এই অংশগুলির সাথে যদি আপনারা আরও একটি জিনিস দিতে পারেন খুব ভালো হয়, সেটি হচ্ছে কাঠের গুঁড়ো। আর যদি না থাকে কোনো অসুবিধা নেই। কোকোপিড হলো সমস্ত প্রকার চারা তৈরির জন্য ব্যবহৃত হয়। এটি ব্যবহার করলে আপনাদের মাটির প্রয়োজন হয় না। এটি ব্যবহার করলে আপনারা চারা তৈরি করতে পারবেন খুব সহজে। আর এর জল ধারণ ক্ষমতা যেমন বেশি, চারাগুলি অঙ্কুরোধ হয় খুব তাড়াতাড়ি। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা বাড়িতে কোকোপিড তৈরির কৌশলটি জানতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম কৃষি সংক্রান্ত তথ্য আপনাদের দেওয়ার জন্যে। সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।